কত হয়েছে?
এটা পনেরো আর দশ পঁচিশ, আর এটা বারো, পঁয়ত্রিশ সাঁত্রিশ।
কি গো? হ্যাঁ
ঠিক আছে।
চল চল চলো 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 চলো। আছে মোরলার চিংড়ি, এটা কি পাপ
মোরলা চিংড়ি, কালবাউস,
হোলি?
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ সকালে মা করেছে পাট পাতার বড়া, আর তাই দিয়েই ডাল দিয়ে ভাত মেখে এখন ভাত খাচ্ছি। হ্যাঁ, পাট পাতার বড়ার মধ্যে একটু ধনে পাতাও দিয়েছে, তাই খেতে আর একটু বেশি ভালো হয়েছে।
বললে আমি দেবো না, দাদা দেখ বলতে বলতে চলে এসেছি, দেখেছিস তো? সর সর, ওই দেখ, দেখেছিস তো? ওই দেখ ব্যাগে করে কত কি নিয়ে এসছে। দাও হেলমেটটা নে, হেলমেটটা নে, হেলমেটটা নে,
তুমি তো এই এই এটা নিয়ে চলে যাও।
দাও হেলমেটটা দাও। অবস্থা দেখ, খুলবি না, খুলবি না, দাঁড়া। আমি বেলুন,
বেলুন বেলুন লেখা আছে।
আচ্ছা ঠিক আছে বেলুন, ওইটাই তো দেবো না তো আমি তোকে। কি নিয়ে এসছে দাদান, দেখেছিস তো? দেবো না, ভালো হবে। ধরবি না তুই, বের করবি না, ওগুলো আমার জিনিস, ধরবি না তোকে। যে আমি যে বললাম কাঞ্চনি ডাকছে, যা দৌড়ে যা, আগে দৌড়ে গিয়ে ছুটে শুনে আয়, আগে যা ছুটে শুনে আয়, বল কাঞ্চনি কি বলছে যা। এগুলো কি কে দিয়েছে মাম্মা?
কন্টিনিউ
দেখলি কতবার করে ডাকছে, আমি যে যেতে বললাম যাচ্ছিলিস না, দেখ কি দিয়েছে দেখেছিস কাঞ্চনি? হ্যাঁ আচ্ছা তুই যে এগুলো এখন খাচ্ছিস, ভাত খাবি না? দেখ একটা বাজে।
সাড়ে চারটার পরে খাবো, সাড়ে চারটার আগে খাবো।
কি সাড়ে চারটের আগে খাবি? আর এখন এগুলো খাবি? আর বসার জায়গা নেই, নিচে বসতে হলো। ও আচ্ছা ঠিক আছে খাও, ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে খাও।
ভালোই করেছে কেন,
ভালোই করেছে। ও তুমি তার থেকেও ভালো করো। ও ঠিক আছে খাও।
পড়াশোনা করেছি।
সিমুই লুচি খেয়ে মুখটা জামাটার অবস্থা যা করেছে, এখন দেখো অবস্থা, এখনো শেষ হয়নি। আ করে এদিকে আয়। এখন লেগে ইস, তাতে শেষ কর। চলো এবার দেখাই মা বাড়ি থেকে কি পাঠিয়েছে। দাঁড়া, পাপা যে মার্কেটে গেছিল মা বাড়ির দিকে পাঠিয়ে দিয়েছে। এটা তো মায়ের মনে হয় পুরোনো শাড়িটা, হ্যাঁ জামা আর শাড়ি ইস্ত্রি করতে দিয়েছিল সেটা, না ড্রাই ওয়াশে, আমাদের এখানে হয় না তাই ওদিকে দিয়েছিল। এখানে দেখি কি কি পাঠিয়েছে, এটা কি পাঠিয়েছে দেখি। ও মিষ্টি, পয়লা বৈশাখের লাড্ডু। আর এটা কি মাম, প্যাকেটটা খুলতো।
হুম, ছেড়ে দে। আবারে চটকে ফটকে গেছে। মিহিদানা মনে হচ্ছে, মিহিদানা। বড় মামি বলেছে মিহিদানা পাঠাবে, মনে হচ্ছে মিহিদানা। এটা পরে খুলে দেখে রাখি আগে। আর এটা, আর এটা মাম্মামের জামা প্যান্ট, দেখি কি পাঠিয়েছে দেখি। এই তো ওই যে ওইখানে মিষ্টি টিষ্টি কি পাঠিয়েছে। আর এই যে মামুন ও কি পাঠিয়েছে, এইটা তো মন্টি, মন্টি এগুলো পাঠিয়েছে। ও মা, প্যান্টটা দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু কোমর কি সুন্দর হয়েছে প্যান্টগুলো দেখো। এগুলো গরমে পরতে পারবি না।
দুই
ডুশ, হ্যাঁ আম্মা ডুশ পাঠিয়েছে, জু ডুশ।
এতদিন পর ডুস মনে পড়েছে। সেই সাদা ডুসটার জন্য আমি কোথায় কোথায় লুকিয়ে রাখতাম সাদা ডুস। ওটা কোথায়?
হুম, কোনখানে?
ওইখানে, ওই দেশে। ও সাদা ডুসটা কোথায়?
হ্যাঁ, পুরো নষ্ট হয়ে গেছে না থাকে ডুশ।
দুই দুই
হ্যাঁ নাও ডুশ, তোমার ডুশ পাঠিয়েছে মন্টি,
হ্যাঁ, ডুস তুমিও খাও ডুসকে।
দেখি বলে
ডুশ পাঠিয়েছে। এটার মাপ দিয়েছিলাম, দিয়ে এটার পাঠিয়েছে দেখি। ডুশ পাঠিয়েছে। ওর লেগিংস প্যান্টগুলো বেশ ভালো পরে, কিন্তু ওর সাইজের লেগিংস পাওয়াটাও তো ব্যাপার আছে না। দিয়ে ওই কি কোন একটা প্যান্ট যেন ছিল জামার সঙ্গে ওরকম সেটের আর কি ছিল, তো ওটা পরিয়েছিলাম। ওটা ওর এত পছন্দ, ওটাকে মা বলতো choose pant, choose pant, choose বলতে মানে ডুশ, ডুশ, তাই জন্য বলছি ডুশ পাঠিয়েছে মন্টি, ডুশ। কি পাঠিয়েছে মাম্মা? কি পাঠিয়েছে?
কোথায় কোথায় লুকিয়ে রাখতাম, ভিজা অবস্থায় পরে ফেলতাম, ভিজা
আমার যখন অপারেশন হয়েছিল তখন ভিজা অবস্থায় পরিয়ে ফেলতাম, মার কাছে ছিল ও তখন
জামা কাপড়ের নিচে রাখতাম, সেখান থেকে টেনে বার করতাম।
জামা কাপড়ের নিচে লুকিয়ে রাখতো। ওইটা পরলে শীতকালে ওইটা পাতলা ছিল, ওটা পরলে কি আর ঠান্ডায় মেটে? ও তখন ওইটাই পরতাম। যখন পঁচিশ দিন হায়দ্রাবাদে ছিলাম তখন ওইটাকেই ওকে পরতে হবে। ডুশ, ডুশ প্যান্ট কই, ডুশ প্যান্ট। এখন ওই ডুশ পেয়েছে, পেয়েছে আবার ডুশ। খুশি?
হুম, ওইখানে লুকিয়ে রেখেছিল,
খুব খুশি। ওইখানে নাকি লুকিয়ে রেখেছিল, ওইখানে
ওইখানে আলমারি ছিল, আলমারি
আলমারি। ও আলমারি কোথায় ছিল?
ওইখানে,
ওখানে কবে আলমারি ছিল?
ওইখানে, ওইখানে।
ও এটা পাঁচ ছ বছর। এটাও পছন্দ হয়েছে, কালারটা কি সুন্দর, মিষ্টি কালার।
দেখো চোখ,
সব তো লম্বা হয়ে গেছে, কিন্তু কোন কোমরেই তো হবে না, এগুলো সব দড়ি বেঁধে টাইট করে পরতে হবে। এটা পাঁচ ছ বছরের বয়সের বাচ্চাদের প্যান্ট। এটা দেখি, এই প্যান্টটাও বেশ সুন্দর লাগছে, পর দেখি।
এটা পরে দেখি।
আরে অত ওপরে ওঠায় নাকি? এটা তিন চার বছরের।
এই এইটা গাটা, এটাকে এটা দাঁড়াও দেখবার পরিয়ে দেখি। বা প্যান্টটা হয়েছে কিন্তু দেখো ঢলা, কোমর নেই তো হবে কি করে।
এই দেখো, এই লাড্ডু আর মিহিদানাগুলো নববর্ষ উপলক্ষে মা বাড়ি থেকে পাঠিয়েছে।
আজ বানাবো পাউরুটি। এটা কি বলতো, ড্রাই ইস্ট। তো এই প্রথমেই বানাবো, ভীষণ আমার বানানোর ইচ্ছা, ট্রাই করার ইচ্ছা। তো চলো শুরু করি।
প্রথমে গ্যাসে জল গরম করে নিতে হবে, আর জলটার টেম্পারেচার থাকবে আঙ্গুল সওয়ার মতো। তারপর একটা বাটিতে নিয়ে নিয়েছি তিন চামচ চিনি, তার মধ্যে গরম জলটা ঢেলে এখন দিয়ে দিচ্ছি দুই চামচ ইস্ট। এরপর ভালো করে গুলিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে ইস্টটা একটু অ্যাক্টিভেট হয়ে যায়। আর এটা এভাবে দশ মিনিট রাখলেই হবে। এরপর আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়ে সামান্য একটু নুন ছড়িয়ে একবার মেখে নিয়েছি। তারপর একটু একটু করে ইস্ট দেওয়া জলটা দিয়ে ময়দাটা পুরোটা মেখে নিতে হবে। তারপর ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে একটু একটু করে সাদা তেল দিয়ে প্রায় দশ মিনিট ময়দাটাকে আবার ভালো করে মেখে নিতে হবে। আর ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পর এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর চলো লাঞ্চটা করে নিই। আজকের লাঞ্চের মেনুতে আছে পাট শাক, আলু দিয়ে কাতলা মাছের ঝোল, ডাল আর চাটনি। একদম সিম্পল খাওয়া দাওয়া। যা গরম আস্তে আস্তে পড়ছে তাতে প্রতিদিন আর এত ঝোল ঝাল ভালো লাগবে না খেতে। এই গরমে একদিন রিচ খেলে পরের দিন মনে হয় হালকা ফুলকাই খাই। দেখো আজকে না মাছের সাথে একটা ছোট্ট একটু চুটকি পাওয়া গেছে। চুটকি মানে পটকা, আর আমি ভালো খাই বলে পটকা মা বেছে রেখে আমার পাতেই দেয়।
দেখো কত ফুলে গেছে, ঢিসুম ঢিসুম ঢিসুম।
দেখেছো কইটুকু ময়দা কত বড় হয়ে গেছে? ইস্ট দিলে এরকমই ফুলে যায়। যাই হোক, এরপর ময়দাটাকে আবারও ডলতে হবে। ডলে হাওয়াটাকে বার করে দিয়ে এইভাবে দেখো ছোট ছোট বানে শেপ দিয়ে নিয়েছি। আর অবশ্যই থালাটার নিচে একটু তেল মাখিয়ে নিও, আর ওপরে একটু আমি তিল ছড়িয়ে দিয়েছি। এরপরও প্রায় তিরিশ মিনিট রেখে দেওয়ার পর দেখো আবার বানগুলো কেমন ফুলে গেছে। আচ্ছা, এবার যেটা জরুরি জিনিস সেটা হচ্ছে বেক করার আগে বানগুলোর ওপরে মিল্ক ওয়াশ বা এগ ওয়াশ করে নিতে হবে। আমি এখানে ডিমটা ব্যবহার করিনি, দুধটাই ব্যবহার করেছি। আর আমার কাছে ব্রাশ ছিল না বলে পরিষ্কার কাপড় দুধে চুপিয়ে ড্যাব ড্যাব করে নিয়েছি। আর এখানে আমি কড়াইটাকে আগে হাই ফ্লেমে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর থালাটা ধরে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি আর তার উপর ঢাকা দিয়ে দিয়েছি।
আন্টি পাঠিয়েছে, তার কাকা দিয়ে গেল ওই যে বেলের আইসক্রিম। কেমন হয়েছে? হুম,
বেল চক, বেল আইসক্রিম,
কেমন হয়েছে খেতে?
বেল আইসক্রিম ভালো।
ডালিয়াকে বল হেভি হয়েছে ডালিয়া।
হুম।
ফোন করুক তারপরে।
ফোন করুক তারপরে বলবি।
ফোন করুক তারপর ডালিয়ারে বলবো।
এবার জাস্ট দেখো একবার কি দারুণ হয়েছে। এবার থেকে ঘরেই পাউরুটি বানিয়ে খেতে পারবো। পাউরুটিটা তো খাওয়ার আগে দেখতেই এত ভালো লাগছে, জাস্ট আমি চোখই সরাতে পারছি না। এরপর পাউরুটিটা ঠান্ডা করার থালা থেকে আস্তে আস্তে দেখো বের করলাম, কতটা সফট হয়েছে আর দোকানের মতন হয়েছে। এবার তোমাদের দেখাই। আচ্ছা, বেক করতে কিন্তু তিরিশ মিনিট লাগে, মানে কড়াইয়ে যখন দেবে তখন তিরিশ মিনিট রাখবে, আর তার দশ মিনিট অন্তর মিল্ক ওয়াশটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে কিন্তু এত সুন্দর ফুলবেও না আর সফটও হবে না। এবার পাউরুটিটা তোমাদেরকে ছিঁড়ে দেখাই, জাস্ট একবার দেখো কি দারুণ। খাওয়ার থেকে আমি যে পাউরুটি বানানো শিখতে পেরেছি এটাই আমার বেশি আনন্দ।
কেমন হয়েছে
ভালো, চুল ফেলেছি।
দেখি, কি সুন্দর দোকানের মতন হয়েছে। চুল বেনেছো? এটা দেখি দেখি কেমন হয়েছে, এটা দেখাও দেখি,
ভালো।
ভাল লাগছে?
হ্যালো, আমাকে দাও।
দাও দাদানকে দাও,
যাচ্ছ আমাকে
আমাকে তোমাকে একটু দিয়েছে তো,
দাদানকে দাও।
কই দিয়েছো?
ওই তো টিফিন বক্সে দিয়েছে তো।
ওই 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 টিফিন বক্স আমাদের টিফিন বক্স, আমাদের টিফিন,
টিফিন বক্সে যে দিয়েছে
ওই দেখো, এই
এইটা তো আমাদের টিফিন বক্স,
তোমার তো
আমাদের টিফিন বক্স আমাকে দেয়নি,
দিয়েছে তো।
বলে তো, বলো তোমার একটা, ডালিয়ার একটা খেও।
না দেয়নি তো।
তোমার একটা ডালিয়া একটা, তোমার একটা ডালিয়া একটা।
যাকে।
বাড়িতে এত সুন্দর পাউরুটি বানিয়েছি দেখে সবাই তো খুব অবাক হয়ে গেছে। এখন দেখো চা দিয়ে নিয়ে বসেছি পাউরুটি, পুরো দোকানের মতন, কি সফট দেখো। আচ্ছা, তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো, বাইরের পাউরুটি আর খেতে ইচ্ছা করবে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।